আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আজকে আমরা দেখাবো গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, যেখানে রয়েছে গাছপালা, নদী নালা, খাল বিল, অনেক বাড়িঘর। তো আমি রওনা দিচ্ছি, আজকে দেখতে যাচ্ছি একটা অনেক সুন্দর গ্রাম। তো আগে অটোতে চড়ে যাচ্ছি প্রাকৃতিক সুন্দর দেখার জন্য। তো অটোর সঙ্গে যেতে যেতে অনেক কিছু দেখতে পাচ্ছি রাস্তার পাশ দিয়ে। আসলে এরকম ভিডিও আমি অনেকবার দিচ্ছি, অনেকগুলো দিচ্ছি, আপনারা দেখতেই থাকবেন, দেখতে থাকবেন আর গ্রামকে ভালোবাসতে থাকবেন। তো গ্রামের সৌন্দর্য নিয়েই আমার ভিডিও বিশেষ করে তৈরি করি। তো অনেকদিন থেকে ভিডিও তৈরি করতেছি গ্রাম নিয়ে, গ্রামেই বাস করি, তাই গ্রামের ভিডিও আপনাদের শহরের মানুষকে পৌঁছায় দিচ্ছি। এরপরে আমি আরও অনেক ভিডিও বানাবো, যেগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর ব্লগিং করব এবং অভিনয়, নাটক, নৃত্য অনেক কিছু আপনাদের মাঝে আমি শেয়ার করব। সেজন্য একটু ধৈর্য ধরুন। আমি হচ্ছে ইউটিউবে নতুন আসছি, যার কারণে অনেক কিছু সরঞ্জাম নেওয়া হয়নি, যেগুলো আমি অর্ডার করছি, চলে আসবে, তারপর আপনাদেরকে নিয়ে নতুন নতুন জিনিস তৈরি করে দেখাবো। তো আজকে যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে হঠাৎপাড়া। হঠাৎপাড়া যাচ্ছি। এখানে যাওয়ার সময় ভিডিও করলাম। এই যে পাশেই দেখুন, বৃষ্টির দিন তো রাস্তা ভিজে গেছে, অনেক ভেজা রাস্তা। সেই ভেজা রাস্তায় আমি চলে যাচ্ছি। একটি ভ্যান রিজার্ভ করে নিছি, ভ্যানে চড়ে আমি সেই গন্তব্য স্থানে যাচ্ছি, যেখানে গেলে আমার হচ্ছে সেই জায়গায় পৌঁছে যাব। হঠাৎ করে পাড়াটা হয়ে গেছে। এই পাড়াটা আসলে হঠাৎ পাড়া নামে পরিচিত। তো আপনারা হঠাৎ পাড়ায় আসতে পারেন। আসলে এখানে রাজশাহীর লোক, বরিশালের লোক, নেত্রকোনার লোক বাস করে, যেখানে মানুষদের ব্যবহার অনেক সুন্দর। তো আমি গেছিলাম, সবার সঙ্গে কথা বলছি এবং জরিপ হচ্ছে অর্থনৈতিক শুমারির কাজে গেছিলাম, সবার সঙ্গে কথা বলে আসছি, তাদের নাম, অ্যাড্রেস, তাদের বাড়িতে কি করে, অর্থনৈতিক অবস্থা সম্পর্কে ধারণা পাইছি। তো আমি এই ভ্যানে চড়েই যাচ্ছিলাম, যাওয়ার পথে একটু হালকা ভিডিও করছি, সেটা আপনাদেরকে শেয়ার করে দিলাম। তো দেখুন রাস্তাটা কত ভেজা এবং স্যাঁতসেঁতে অবস্থা। তো মন খারাপ থেকে বাঁচার জন্য নিয়মিত এই ভিডিওগুলো দেখবেন, মন ভালো হয়ে যাবে। আসলে সারাদিন ব্যস্ত থাকার পরে রাতে যদি গ্রামের এই সুন্দর রাস্তাঘাট দেখা হয়, একবার করে চোখের সামনে নিয়ে আসা যায় পর্দার মাধ্যমে, তো গ্রামটাকে বলতে পারবেন না। আসলে গ্রাম হচ্ছে ছোটবেলার একটা জায়গা, খেলাধুলা, মাটি নাড়া না নিয়ে, ধুলাবালু নিয়ে খেলাধুলা করে ছোটবেলার শৈশবকাল যাদের কাটে গেছে তারাই জানবে গ্রামের সৌন্দর্য, গ্রাম সম্পর্কে, যে গ্রাম আসলে কত ভালো একটা জায়গা। তো গ্রামে অনেক ধরনের সবজি চাষ হয়। এই এখানেও সবজিগুলো, এই গ্রামেও যাওয়ার সময় আমি দেখতে পাচ্ছি যে করলা চাষ হচ্ছে, কুমড়া, কলার গাছ চাষ হচ্ছে, অনেকগুলা বাঁশতোপ আছে এখানে, বাঁশের গাছ অনেকে লাগাইছে। তো এইখানে পানি জমে গেছে রাস্তার পাশে, এখানে কিছুদিনের মধ্যেই হাল চাষ হবে এবং হালগুলা ইয়ে করবে।
জমিনে ধান রোপণ করা হবে। তো দেখুন, যেহেতু চোখ যায় শুধু কৃষি জমি আর কৃষি জমি। আর হঠাৎ প্রায় আমি গেছি, পাড়াটা অনেক ভিতরে ছিল, অনেক ভালো লাগছিল কাল সেদিন যায়। তো আপনারা অবশ্যই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই করে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য thanks আমার চ্যানেলের পক্ষ থেকে। বিশেষ করে ইন্ডিয়া এবং নেপাল এবং সৌদি আরবের দর্শকদের জানাই আবারও শুভেচ্ছা অভিনন্দন। আর বাংলাদেশের দর্শক তো এমনিতেই আমার কাছের মানুষ, তাদেরকে এমনিতেই আরও শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনারা নিয়মিতভাবে ভিডিওগুলো দেখবেন আর হচ্ছে শেয়ার করবেন। আপনাদেরকে নিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে আসতেছি, তো সেই প্রত্যাশায় রইতেছি। তো আপনারা যারা আছেন আমার চ্যানেলের সঙ্গে সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ছোট বড় সবাইকে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফ্যামিলি মেম্বারকে নিয়ে ভিডিও দেখার মতো ভিডিও তৈরি করতেছি। দেখুন রাস্তায় অটো চলে, এই যে পাশে গ্রামে এরা মানুষগুলো গেছিলো বাজার করতে, চলে আসছে। তো আমার এই ভিডিওগুলো হচ্ছে গ্রামের মানুষকে নিয়ে ভিডিও, আসলে পিপল অ্যান্ড ব্লগ আমার হচ্ছে চ্যানেলের টাইটেল। তো আপনারা এরকম মানুষকে নিয়েই আমি ভিডিও তৈরি করব, সো আপনারা ভিডিওগুলো দেখবেন আর উপভোগ করবেন গ্রামের পরিবেশটা কেমন, চারদিকে সুন্দর আকাশ, আকাশের নিচে মানুষ, গাছপালা, পশু পাখি, সুন্দর কাঁচা রাস্তা, মেঠো পথ, নদী, পুকুর, মানে সব মিলে আর কি অপরূপ সৌন্দর্য। গ্রামে আসলে কোনো কিছুর অভাব নেই। মাছ বলেন, শাকসবজি বলেন, গরুর দুধ বলেন, মুরগির ডিম বলেন, হাঁসের ডিম বলেন, মানে কোনো কিছুর অভাব নেই গ্রামে। গ্রামে সব পাওয়া যায়। বিশেষ করে গ্রামে পাওয়া যায় সব থেকে সুন্দর এবং তরল পানি পাওয়া যায়, টিউবওয়েলের পানি, যেটা কোনো টাকা পয়সা লাগে না। একদম ফ্রেশ পানি দিয়ে আমরা গোসল করি, ফ্রেশ পানি দিয়ে তরকারি রান্না করে খাই এবং ফ্রেশ পানি আমরা রাতে খেয়ে দিয়ে ঘুমাতে পারি। আবার সকালে উঠে ফ্রেশ পানি দিয়ে মুখ হাত ধুয়ে সকালে নাস্তা করি, ফ্রেশ পানি খাইয়ে আমরা বাঁচে থাকি। আর ঢাকা শহরের মানুষ পানি কিনে খায়, পচা পানি থেকে পানিটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে প্যাকেটজাত করে এগুলো পানি কিনে খেতে হয় টাকা দিয়ে। তো আমরা গ্রামের মানুষ কত সৌভাগ্যবান, এজন্য শুকরিয়া যে গ্রামে যারা বাস করতেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে। তো আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে এখানেই সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।